এই যে দেখুন কত সুন্দর ফলগুলো ঝুলে আছে এবং আরও ছোট ফল আছে, এবং সেই সাথে সাথে এর পাশের ডালটাতে দেখাই, এই যে দেখুন এখানেও ফল আছে। এর পাশে যে ডালটিতে আছে সেটিতে কিন্তু ফুল চলে আসছে এবং এখানেও ফুল আসছে, ফুল ফুটে যাবে। এখানে ফুল ফুটে অলরেডি গুটিতে পরিণত হয়েছে। গাছটার যতগুলো ডাল আছে প্রত্যেকটা ডালেই কিন্তু এরকম ফল আছে। ফলের কালার এবং পাতার কালার সেম হওয়ায় গাছের ফলগুলো হয়তো খুব বোঝা যাচ্ছে না, তবে এই যে এখানে যদি দেখানো যায় একসাথে অনেকগুলো ফল আছে, এদিকে ফল আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, অনেকগুলো ফল আছে। এই ফলের গাছটির নাম হলো জ্যামাইকান চেরি। বাংলাদেশে যে চেরি ফলগুলো চাষাবাদ করা হচ্ছে তার মধ্যে সবার সেরা চেরি যদি হয়ে থাকে বাংলাদেশের ওয়েদারে, এই সামার ওয়েদারের দেশে, সেটা হলো জ্যামাইকান চেরি। ফলতেছে খুবই মিষ্টি, দারুণ কোয়ালিটি সম্পন্ন। ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য এই চেরি ফলের গাছগুলো লাগানো যায়। এই গাছগুলো কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে বিধায় গাছটা এরকম দেখতে এলোমেলো, কিন্তু ফলের কোয়ালিটি অনেক দারুণ, লাল টুকটুকে ফল এবং খেতে সুমিষ্ট। ছাদ বাগানে এ ধরনের একটা গাছ থাকাই যেতে পারে, কারণ এগুলো অল্প পরিচর্যায় চাষাবাদ করা যায় এবং একটু জৈব সার দিয়ে দিলে গাছে অনেক বেশি ফল চলে আসে।